হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। শিখাবাবু শর্টসে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে সকাল থেকেই শুরু করছি ভিডিওটা। তো চলো, আর দেখো আকাশের ওয়েদারটা কেমন ছিল সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বেশ ভালো লাগছিল। আমি নিচে দাঁড়িয়েই ভিডিওটা করছিলাম, তো অনেকটাই নিচে, ছাদ তো নয়। তো তারপর আমি মোটামুটি সকালবেলা উঠে বিছানা টিছানা পরিষ্কার করে নিচ্ছিলাম ঝাড় দিয়ে। তারপর সকাল সকাল রান্না করতে হতো, তো মোটামুটি বিছানা গুছিয়ে আমি রেডি হয়ে যাচ্ছিলাম। এরপর আমাকে জল ভরতে হবে। দেখো কলে জলও চলে এসছে, টাইম কলে। আমার গামলা বালতিগুলো সব ভরে নিয়েছি সকাল সকাল। তার মধ্যেই মাছ নিয়ে চলে এসেছিলো মা। মাছগুলোকে সুন্দর করে কেটে বেছে আমি রেখে নিচ্ছিলাম পরিষ্কার করে। আর লোটে মাছ খেতে তো ভীষণ ভালো লাগে আমাদের। তোমার কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর আমি এই লোটে মাছগুলোকে কেটে সুন্দর করে ধুয়ে একটি সাদা বাটির মধ্যে করে গুছিয়ে নিচ্ছিলাম। আমি ফ্রিজে ঢুকিয়ে দেবো বলে, কারণ এটি আজকে করব না, এটি আমি পরের দিন সকালবেলা করব। তো তার জন্য আমি ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছিলাম। আর দেখো পাশে চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটাও তুলে দিলাম। তো এরপরে আমি আজকে রান্না করব কচু, ছোলা কচু। তো আমি এই কচু প্রথমবার রান্না করছি, তো তার জন্য প্রথমে আমি একটু গরম জল নিয়ে বসিয়ে নিয়েছি। গরম জল বসিয়ে তার মধ্যে একটু নুন দিয়ে জলটি একটু ফুটে গেলে তার মধ্যে আমি ছোলা কচুগুলো কেটে রাখা দিয়ে দেবো ভাপানোর জন্য। এবং আমার ছোলা কচুটি ভাপানো হয়ে গেছে। এবং আমি এরপরে কড়াইয়ের মধ্যে একটু সাদা তেল দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নেব। আলুগুলো লাল লাল হয়ে গেলে আলুগুলোকে আমি একটি পাত্রে তুলে নেব। তো আজকে তোমাদের সাথে আমি একটু রান্নার ব্লগই শেয়ার করলাম। আমি সকাল থেকে কী কী করলাম এবং রান্নার একটু ছোট্ট ব্লগ শেয়ার করলাম তোমাদের সবার সাথে। তো ছোলা কচুর জন্য আমি একটু চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম আগে থেকে, সেগুলোও ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর কড়াইয়ের মধ্যে আরও একটু সাদা তেল দিয়ে তার মধ্যে গোটা জিরে এবং কুচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণে নুনও দিয়ে দিয়েছি এবং এর মধ্যে বাটা রসুন দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়েই আদা বেটে রেখেছিলাম, আদা পেস্ট করা দিয়ে দিলাম। এর মধ্যে চিলি পেস্ট করলে দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে কষাতে কষাতে মাঝখানে নুন, হলুদ, লঙ্কা এবং ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর আমি সিদ্ধ করা ছোলা কচুগুলো ভালো করে মশলার মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম, সাথে আলুও দিয়ে দিলাম।
হালকা পরিমাণে দেখো জল ছাড়ছিল, জল ছাড়ার সাথে সাথে আমি কি করলাম, চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট কষিয়ে আবারও হালকা পরিমাণে জল দিয়ে আমি একেবারে তরকারিটা বসিয়ে দিলাম। ফাইনালি আমার হয়ে গেছে তরকারি। ছোলা কচুর তরকারি আমি ফার্স্ট টাইমই করলাম। তো তারপরেই আমি একটা রান্না করব, সেটা হচ্ছে কচুর লতি চিংড়ি মাছ দিয়েই করব। তো তার জন্য গরম জল বসিয়ে নিয়েছি, তার মধ্যে কচুর লতিগুলো আগে থেকে কেটে রাখা ভাপিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল নিয়ে সামান্য পরিমাণে নুন হলুদ দিয়ে লঙ্কাগুলো নুন হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। এরপর আবারও তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচানো ছিল, এরপর আদা বাটা, রসুন বাটা, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সব দিয়ে ভালো করে মশলাটাকে মিক্স করে নিলাম। সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে কষাতে রেখে দিলাম। মশলাটা ভালো মতন ঢাকা দিয়ে দিয়ে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভাপানো লতিগুলো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে রেখে দিলাম। আমি একটু লতিটা বেশিই ভাপিয়েছি, তার কারণ কারোর কারোর ঘরে লতি একটু বেশি ভাপানো পছন্দ করে। তো তোমাদের যেরকম মনে হয় তোমরা সেরকম করে নিও। আমি চিংড়ি মাছ দিয়ে আবারও একটি নেড়ে একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এরপর ফাইনাল লুক আমার দেখো তরকারি কমপ্লিট।